আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন? দেখেন কত সুন্দর কারুকাজ, দেখে তো মনেই হচ্ছে না যে এটা মানুষের হাতের সংস্পর্শ হয়েছে, মনে হচ্ছে একটা মেশিনে এরকম করছে, তাই না? কিন্তু আসলে মানুষের হাতের তৈরি। দেখেন কত সুন্দর কাজ, কত ডিজাইন, কত নিখুঁত কাজ, চোখ ধাঁধানো এরকম কাজ মানুষের তৈরি। হ্যাঁ, যারা বিদেশে অথবা দেশে এরকম কাজের সাথে সম্পর্ক হতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। দেখেন কীরকম নিখুঁত কাজ। এটা এক ধরনের বোর্ড দিয়ে তৈরি, ঠিক আছে? এটা এক ধরনের বোর্ড দিয়ে তৈরি, কত সুন্দর দেখেন, এই যে কত নিখুঁত কাজ, ঠিক আছে? যাই হোক বন্ধুরা আমার, আসলে সৌন্দর্য আসলে পৃথিবীর যে কোনো পেশার লোক হোক, সৌন্দর্যের প্রতি কিন্তু আকর্ষণ হবে, এটাই স্বাভাবিক। আর এই সৌন্দর্যের কাজটা যদি আপনার এক্সপিরিয়েন্সের মধ্যে অ্যাড হয়, তাহলে কিন্তু আপনি প্রবাসী লাইফে হোক, দেশীয় লাইফে হোক, আপনি কিন্তু গেইনার, ঠিক আছে? ইভেন আপনার পারিবারিক আপনার সিস্টেমেও আপনি খুবই একটা দক্ষ মানুষ হিসাবে আপনি পরিচিতি লাভ করতে পারবেন। হাতের এই ধরনের এক্সপিরিয়েন্স বা ব্রেনের এই ধরনের এক্সপিরিয়েন্সগুলা আপনি অর্জন করতে পারলে আপনি ভালো জব করতে পারবেন, ঠিক আছে? দেখেন কত নিখুঁত কাজ। তো যাই হোক বন্ধুরা আমার, আসলে এরকম নিখুঁত কাজের সাথে যদি আপনারা এক্সপিরিয়েন্স অর্জন করে কাজ করতে পারেন তাহলে বিদেশের জন্য এই যে আমি এখানে কাজ করতেছি, এখানে ভালো স্কোপ আছে, ঠিক আছে, এগুলো আপনারা কাজ করতে পারবেন। দেখেন এটা একটা মেলার কাজ, মেলা প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে আসছে, ঠিক আছে। তো অতএব এরকম আরও নিত্য নতুন ডিজাইন প্লাস নয়নাভিরাম এরকম ভিডিও নিয়ে আসার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।